আপনার Shopify স্টোরে ট্রাফিক আসছে কিন্তু সেল হচ্ছে না, এর মূল কারণ হতে পারে আপনার পুরনো এবং স্লো থিম। আসসালামু আলাইকুম। একটি ই কমার্স ওয়েবসাইটে ট্রাফিক আনা খুবই সহজ, কিন্তু এর মূল চ্যালেঞ্জ হলো সেই ট্রাফিককে কাস্টমারে কনভার্ট করা বা নিজের কাঙ্ক্ষিত প্রোডাক্ট সেল করা। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আপনার স্টোর যদি দেখতে স্লো বা ব্যাকডেটেড দেখায়, তবে আপনি আপনার পোটেনশিয়াল ক্লায়েন্ট দিন দিন হারাচ্ছেন, এটা কি আপনি জানেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমানে সবথেকে সেরা দশটি Shopify multipurpose theme. এই থিমগুলো শুধুমাত্র দেখতেই সুন্দর নয়, বরং এগুলো ultra fast speed, conversion optimized feature আপনার স্টোরের সেলস এক লাফে দশ গুণ বাড়িয়ে দিতে সক্ষম। আপনি যদি ড্রপশিপিং বিজনেস করেন বা নিজের ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করতে চান, তাহলে আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক বেশি উপকারে আসবে সঠিক থিম নির্বাচনে। তো চলুন ভিডিওটি শুরু করি।
এক নম্বরে যে থিমটির কথা বলবো সেটি হচ্ছে উকি multipurpose Shopify theme. উকি হলো শপিফাইয়ের সব থেকে জনপ্রিয় মাল্টিপারপাস থিমগুলোর একটি। এই থিমটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি যে কোনো ধরনের অনলাইন স্টোর খুব সহজেই তৈরি করতে পারেন। ফ্যাশন, ইলেকট্রনিক্স, ড্রপশিপিং অথবা জেনারেল স্টোর, সব ধরনের ব্যবসার জন্য এটি উপযুক্ত। উকিতে রয়েছে আশিটিরও বেশি readymade home page layout, advance mega menu, powerful product filter এবং ফুললি রেসপন্সিভ ডিজাইন। যারা একটি প্রফেশনাল, হাই কনভার্সন এবং ফিচার প্রুফ Shopify স্টোর বানাতে চান, তাদের জন্য উকি নিঃসন্দেহে একটি দারুণ পছন্দ। এরপরে যে থিমটির কথা বলবো সেটি হচ্ছে ইলা multipurpose Shopify থিম। ইলা হলো এমন একটি multipurpose Shopify theme যা নতুন এবং অভিজ্ঞ দুই ধরনের ইউজারের জন্য উপযোগী। এই থিমের সবথেকে বড় সুবিধা হলো এর সেকশন বেসড ডিজাইন সিস্টেম, যার মাধ্যমে কোনো কোডিং ছাড়াই সহজেই লেআউট পরিবর্তন করা যায়। ইলা থিম বিশেষভাবে ফ্যাশন, বিউটি এবং লাইফস্টাইল স্টোরের জন্য খুব জনপ্রিয়। Mobile friendly design, clean U I এবং দ্রুত লোডিং স্পিডের কারণে যারা কম সময়ের মধ্যে একটি সুন্দর এবং ফাংশনাল Shopify স্টোর তৈরি করতে চান, তাদের জন্য ইলা একটি চমৎকার অপশন। তিন নম্বরে যে থিমটির কথা বলবো সেটি হচ্ছে শিলা multipurpose Shopify theme. শিলা একটি লাইটওয়েট এবং ক্লিন multipurpose Shopify থিম, যেটার মূল ফোকাস হলো স্পিড এবং কনভার্সন। এই থিমটি এমনভাবে অপটিমাইজ করা হয়েছে যাতে আপনার ওয়েবসাইট দ্রুত লোড হয় এবং ভিজিটররা সহজে আপনার ওয়েবসাইট থেকে যে কোনো প্রোডাক্ট ইজিলি পারচেস করতে পারে। শিলাতে রয়েছে modern design, flexible product page layout এবং বিভিন্ন কনভার্সন বুস্টিং ফিচার। যারা চান একটি সিম্পল কিন্তু প্রফেশনাল Shopify স্টোর যেখানে পারফরমেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাদের জন্য শিলা খুব ভালো একটি থিম। এই থিমের মধ্যেও আপনি বিভিন্ন ধরনের রেডিমেড প্রিবিল্ড টেমপ্লেট পেয়ে যাবেন।
যেগুলো ইউজ করে আপনি আপনার ওয়েবসাইটকে আরও বেশি অ্যাট্রাকটিভ লুক দিতে পারবেন। চার নম্বরে যে থিমটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাবনি Shopify Theme. অ্যাবনি হলো একটি feature rich multipurpose Shopify theme, যা বড় এবং মিডিয়াম স্কেল ecommerce ওয়েবসাইটের জন্য খুবই উপযোগী। এই থিমে আপনি পাবেন multiple home page, advance product showcase option এবং এসইও অপটিমাইজড স্ট্রাকচার। অ্যাবনি মূলত তাদের জন্যই তৈরি করা হয়েছে যারা একটি ব্র্যান্ড লেভেল ecommerce website বানাতে চান এবং ভবিষ্যতে বড় পরিসরে স্কেল করতে চান। আপনি যদি কাস্টমাইজেশন এবং ফ্লেক্সিবিলিটি দুটোকেই গুরুত্ব দেন, তাহলে অ্যাবনি আপনার জন্য একটি বেস্ট অপশন। পাঁচ নম্বরে রয়েছে হালো Shopify Theme. হালো একটি মডার্ন এবং এলিগেন্ট multipurpose Shopify Theme, যা ক্লিন ডিজাইন এবং প্রিমিয়াম লুকের জন্য পরিচিত। এই থিমটি বিশেষ করে জেনারেল স্টোর এবং নিশ বেসড ecommerce ওয়েবসাইটের জন্য খুব ভালো কাজ করে। হালো এর ডেমো ইনপুট সিস্টেম খুবই সহজ, ফলে আপনি কয়েক মিনিটের মধ্যেই একটি সম্পূর্ণ রেডি স্টোর তৈরি করতে পারবেন। যারা চান একটি মিনিমাল কিন্তু প্রফেশনাল অনলাইন স্টোর, হালো তাদের জন্য একটি সুন্দর পছন্দ। এখানে আপনি বিভিন্ন প্রিবিল্ড টেমপ্লেট পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি আপনার ওয়েবসাইটকে একটি ক্রিস্টাল ক্লিয়ার লুক দিতে পারবেন। এতে করে আপনার ওয়েবসাইটের ইউজাররা অনেক বেশি অ্যাট্রাকটিভ হবে। ছ নম্বরে রয়েছে লিজার্ডা Shopify Theme. লিজার্ডা হলো একটি visually attractive multipurpose Shopify theme, যার ইউআই এবং ইউএক্স ডিজাইন খুবই উন্নত। এই থিমটি মূলত ফ্যাশন, লাইফস্টাইল এবং ক্রিয়েটিভ প্রোডাক্ট স্টোরের জন্য বিশেষ ব্যবহার করা হয়। লিজার্ডাতে রয়েছে স্মুথ অ্যানিমেশন, মডার্ন লেআউট এবং প্রিমিয়াম ডিজাইন এলিমেন্টস, যা আপনার ব্র্যান্ডকে আলাদা করে তুলে ধরতে সাহায্য করে। আপনি যদি ব্র্যান্ডিংয়ে বেশি ফোকাস করেন এবং একটি স্টাইলিশ ecommerce website চান, তাহলে লিজাডা Shopify Theme আপনার জন্য সবথেকে সেরা বেস্ট হবে। এখানেও আপনি বিভিন্ন প্রিবিল্ড টেমপ্লেট পেয়ে যাবেন, যেগুলো আপনি আপনার ওয়েবসাইটে ইউজ করতে পারেন। এরপরে সাত নম্বরে রয়েছে ইউমিনো Shopify Theme. ইউমিনো হলো একটি মডার্ন এবং ট্রেন্ডি Shopify Theme, যা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী ডিজাইন করা। এই থিমে একটি বড় সুবিধা হলো আরটিএল সাপোর্ট এবং মাল্টি ল্যাঙ্গুয়েজ কম্প্যাটিবিলিটি, যার ফলে আপনি এটি গ্লোবাল অডিয়েন্স টার্গেট করার জন্য খুবই উপযোগী। ইউমিনোতে রয়েছে clean layout, flexible customization option এবং স্ট্রং ecommerce ফিচার। যারা বিদেশি মার্কেট বা আন্তর্জাতিক কাস্টমার নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ইউনিমো একটি স্মার্ট চয়েস। এই থিম দিয়ে আপনি ফ্যাশন, ইলেকট্রনিক্স এবং ড্রপশিপিং ওয়েবসাইট খুবই স্মুথভাবে রান করতে পারবেন। আট নম্বরে যে থিমটির কথা বলবো সেটি হচ্ছে আনসেন Shopify Theme. আনসেন একটি ব্যালেন্সড এবং light weight multipurpose Shopify theme, যা স্মল থেকে মিডিয়াম বিজনেসের জন্য খুবই ভালোভাবে কাজ করে। এই থিমে আপনি পাবেন multiple demo layout, fast loading speed, quick view, professional e-commerce functionality ইত্যাদি। আনস্কিং থিম মূলত তাদের জন্য যারা খুব বেশি জটিলতা ছাড়াই একটি রিলায়েবল এবং কনভার্সন ফ্রেন্ডলি Shopify store তৈরি করতে চান।
এই থিমটি খুবই লাইট ওয়েট, হালকা হওয়ার কারণে আপনার ওয়েবসাইট খুবই দ্রুত লোড হবে। এতে করে আপনার ইউজার এক্সপিরিয়েন্স খুবই বেটার পাবেন। আপনারা যদি একটি ছোট বা নতুন কোনো বিজনেস শুরু করতে যাচ্ছেন, তাহলে এই থিমটি আপনি নিঃসন্দেহে বেছে নিতে পারেন। নয় নম্বরে যে থিমটির কথা বলবো সেটি হচ্ছে বেলি Shopify theme. বেলি হলো একটি সিম্পল এবং ক্লিন Shopify থিম, যা বিগিনার ফ্রেন্ডলি হয়, অনেকেই পছন্দ করেন। এই থিমটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন অপ্রয়োজনীয় ডিজাইনের ঝামেলা ছাড়া একটি সুন্দর অনলাইন স্টোর তৈরি করা যায়। বেলি দ্রুত লোড হয়, ব্যবহার করা সহজ এবং যে কোনো ধরনের প্রোডাক্টের সাথে খুবই মানানসই। যারা মিনিমাল ডিজাইন পছন্দ করেন, ক্রিস্টাল ক্লিয়ারভাবে একটি সিম্পল ডিজাইনের মাধ্যমে আপনার প্রোডাক্টকে খুবই প্রফেশনালি প্রেজেন্ট করতে চান আপনার কাস্টমারদের সামনে, তাহলে এটি আপনার জন্য বেস্ট একটি থিম। এই সহজ কাস্টমাইজেবল ফিচার গ্রাহকদের অনেক বেশি আকর্ষণ করে। আপনার যদি একটি ছোট বিজনেস হয়ে থাকে, তাহলে বেলি আপনার জন্য একদম পারফেক্ট। প্রথম অবস্থায় আপনি এই থিমটি বেছে নিতে পারেন। সবশেষে যে থিমের কথা বলবো সেটি হচ্ছে মাল্টি Shopify theme. মাল্টি হলো শপিফাইয়ের অফিসিয়াল মাল্টিপারপাস থিম, যার নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য খুবই পরিচিত। যেহেতু এটি Shopify theme স্টোরের অফিসিয়াল থিম, তাই নিয়মিত আপডেট এবং ভালো সাপোর্ট পাওয়া যায়। মাল্টিতে রয়েছে ফ্লেক্সিবল সেকশন, ক্লিন ডিজাইন এবং স্ট্যান্ডার্ড ই কমার্স ফিচার। যারা শপিফাইয়ের ট্রাস্টেড ইকোসিস্টেমের ভেতর থেকে একটি ডিপেন্ডেবল অনলাইন স্টোর তৈরি করতে চান, তাদের জন্য মাল্টি একটি নিরাপদ এবং স্মার্ট পছন্দ। এই থিমের সিকিউরিটি নিয়ে আপনার কোনো চিন্তাই করতে হবে না, কারণ এটি শপিফাই কোম্পানির একদম অরিজিনাল অফিসিয়াল থিম। আপনি এটি কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ইউজ করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে।